এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। রাজ্য প্রথম খেতাব এলো জলপাইগুড়িতে। 20তম রাজ্য শ্রবণ প্রতিবন্ধী ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলো জলপাইগুড়ি। কলকাতার রবীন্দ্র সরোবরে ফুটবল মাঠে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতাটি। নটি জেলা এতে অংশগ্রহণ নেয়। জলপাইগুড়ি এ গ্রুপের দুটি জয়ী হয়ে সুপার লিগে পৌঁছায়। শক্তিশালী দক্ষিণ 24 পরগনার সঙ্গে ড্র করে টস জিতে ফাইনালে উঠে গেল জলপাইগুড়ি। নদিয়ার সঙ্গে ম্যাচে 1 গোলে ড্র হয়। ট্রাইবেকারেও অমীমাংসিত থাকে ফলাফল। শেষ টস জিতে জলপাইগুড়ি চ্যাম্পিয়ন হয়। ম্যান অফ the tournament পুরস্কার পেল জলপাইগুড়ির অধিনায়ক প্রেম শাহ। জয়ের নায়কেরা হলেন সেলিম মোহাম্মদ, নিমা শেরপা, সুব্রত বংশধর, কৃষ্ণ টুডু, মনোজ অধিকারী, শুভজিৎ বিশ্বাস, দিলীপ শাহ, রাকেশ সরকার। জলপাইগুড়ির চ্যাম্পিয়ন হওয়ায় গৌরব অর্জন করার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানিয়েছেন ডেফ ক্রীড়া সংস্থার সভানেত্রী শাশ্বতী গুহ রায়। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এএনএম, WBJEE ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিভিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।